আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত আসার পরপরই উল্লাসে ফেটে পড়ে আন্দোলনরত ছাত্র জনতা। মিষ্টি বিতরণের পাশাপাশি স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে পড়ে গোটা এলাকা। সরকারের এই ঘোষণাকে প্রাথমিক বিজয় হিসেবে দেখছে তারা। দেশে যাতে আর কখনো ফ্যাসিবাদের জন্ম না হয় সেই প্রত্যাশা তাদের মুখে।
আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত হওয়ার পরপরই আনন্দ উল্লাসে ফেটে পড়েছে শাহবাগে আন্দোলন করা ছাত্র জনতা। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে পুরো শাহবাগ মোড় থেকে ইন্টারকন্টিনেন্টাল হয়ে বাংলা মোটর পর্যন্ত। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় সহ রাজধানীর বিভিন্ন জায়গায় হয় আনন্দ মিছিল।
এইমাত্র আওয়ামী খুনিরা নিষিদ্ধ হয়েছে, তারপরে আমাদের আরও দুইটা দাবি আছে, ওই দুইটা দাবি আমরা নিয়ে হাসি মুখে আমরা ঘরে ফিরে যাব।